12ই অক্টোবর 1972 দক্ষিণ আমেরিকার উরুগুয়ে থেকে একটি ছোট্ট চার্টার্ড বিমান ডানা মেলল নীল আকাশে। গন্তব্য চিলির রাজধানী সান্তিয়াগো। বিমানটিতে যাত্রী ছিলেন মোট ৪৫ জন। এদের মধ্যে বেশিরভাগই ছিলেন একটি রাগবি টিমের খেলোয়াড়, যার নাম ছিল ওল্ড ক্রিশ্চিয়ান ক্লাব। টকবগে তরুণ সব যুবক, চোখে মুখে তাদের বিশ্বজয়ের স্বপ্ন। সাথে ছিলেন তাদের পরিবারের কয়েকজন সদস্য এবং বন্ধুবান্ধব। প্লেনের ভেতরের পরিবেশটা ছিল যেন এক টুকরো উৎসবের মতো। চারিদিকে শুধুই হাসাহাসি, আড্ডা আর গান বাজনা। কেউ জানালার বাইরে তাকাচ্ছে, কেউ বা পাশের বন্ধুর সাথে মশকরায় ব্যস্ত। তারা ভাবছিলেন এই সফর হবে তাদের জীবনের অন্যতম সেরা এক স্মৃতি। উরুগুয়ে থেকে চিলি সাধারণত এই পথটুকু পাড়ি দিতে সময় লাগে মাত্র 3 ঘন্টা। কিন্তু তাদের এই আনন্দের সফরের মাঝে এক বিশাল প্রাচীর হয়ে দাঁড়িয়েছিল পৃথিবীর অন্যতম দীর্ঘ পর্বতমালা আন্দিজ। আন্দিজের রূপ যেমন সুন্দর, ঠিক তেমনই ভয়ঙ্কর। বরফে ঢাকা এই পাহাড়ের চূড়াগুলো যেন আকাশের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু প্রকৃতির খেয়াল বোঝা বড় দায়। সেদিন হঠাৎ করেই আবহাওয়া খারাপ হতে শুরু করে। বাধ্য হয়ে পাইলটরা সিদ্ধান্ত নিলেন তারা মাঝ পথেই আর্জেন্টিনার ম্যান্ডোজা শহরে বিমানটি ল্যান্ড করবেন, কারণ আন্দিজের উপর দিয়ে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় উড়োজাহাজ চালানো মানেই মৃত্যুকে আলিঙ্গন করা। সেই রাতে সবাই ম্যান্ডোজাতেই কাটালেন। এরপর এলো 13ই অক্টোবর শুক্রবার। কুসংস্কার মানলে হয়তো অনেকেই বলবেন দিনটি অশুভ ছিল, কিন্তু প্রকৃতির কাছে তো আর পঞ্জিকার বালাই নেই। দুপুর 2টো 18 মিনিটে বিমানটি আবার ওড়া শুরু করল। আকাশ তখন পরিষ্কার, রোদ ঝলমলে দিন। পাইলটরা নিশ্চিন্ত ছিলেন যে এবার আর কোনো বাধা আসবে না। প্রায় 1 ঘন্টা ধরে বিমানটি আকাশে ভেসে রইল নির্বিঘ্নে। যাত্রীরাও আগের দিনের ক্লান্তি ভুলে আবার মেতে উঠলেন আনন্দে। বিকেল 3টে 21 মিনিট পাইলটরা ভাবলেন তারা হয়তো আন্দিজ পর্বতমালা পার করে ফেলেছেন এবং চিলির সান্তিয়াগো শহরের কাছাকাছি পৌঁছে গেছেন। তাই তারা বিমানটিকে নিচে নামানোর প্রস্তুতি নিলেন। কিন্তু এখানেই ঘটে গেল এক মারাত্মক ভুল। তারা জানতেন না যে তারা সান্তিয়াগো নয়, বরং তখনও আন্দিজের দুর্গম পাহাড়গুলোর ঠিক মাঝখানে রয়েছেন। হঠাৎ করে প্লেনটি প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করলো। প্রথমে যাত্রীরা ভাবলেন এটা হয়তো সাধারণ কোনো টার্বুলেন্স। রাগবি প্লেয়াররা তো একে অপরের সাথে মজা করতে শুরু করলেন, কেউ কেউ আবার হাততালি দিতে শুরু করলেন। কিন্তু সেই মজা বেশিক্ষণ স্থায়ী হলো না। মুহূর্তের মধ্যে জানালার বাইরের দৃশ্য বদলে গেল। সাদা মেঘের আড়ালে যে মৃত্যুদূতের মতো কালো পাহাড় লুকিয়ে আছে তা কেউ কল্পনাও করতে পারেনি।
হঠাৎ ককপিটে অ্যালার্ম বেজে উঠল। ওয়ার্নিং লাইটগুলো দপদপ করে জ্বলতে শুরু করল। পাইলটরা প্রাণপণে চেষ্টা করলেন প্লেনটির মুখ উপরের দিকে তোলার। ইঞ্জিনের সর্বশক্তি দিয়ে তারা চাইলেন পাহাড়ের চূড়াটি কোনো মতে পার করে যেতে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। একটা বিকট শব্দ, বিমানের পেছনের অংশ বা টেল সেকশনটি সজোরে ধাক্কা খেল পাহাড়ের গায়ে। মুহূর্তের মধ্যে সেটি শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে ছিটকে গেল। বাতাসের তীব্র টানে তিনজন যাত্রী প্লেন থেকে ছিটকে হারিয়ে গেল অতল গহ্বরে। ওদিকে প্লেনের বাকি অংশটা যেন একটা খেলনার মতো বাঁদিকের ডানা ভেঙে আছড়ে পড়ল। বন্ধুরা, ভাবুন তো একবার সেই মুহূর্তটার কথা। কয়েক সেকেন্ড আগেও যেখানে ছিল হাসি খুশি আর আড্ডা, সেখানে এখন কেবলই মৃত্যু ভয়। প্লেনটির ভাঙা শরীর তখন ঘন্টায় 350 কিলোমিটার গতিতে একটি গ্লেসিয়ার উপর দিয়ে স্লেজ গাড়ির মতো পিছলে নিচে নামছে। প্রায় 700 মিটার নিচে এসে বরফের এক বিশাল স্তূপের সাথে ধাক্কা খেয়ে অবশেষে সেটি থামল। চারদিকে তখন পিন ড্রপ সাইলেন্ট। সুন্দর সাজানো প্লেনটি এখন দুমড়ে মুচড়ে একাকার। ককপিট চ্যাপ্টা হয়ে গেছে, যার ফলে ঘটনাস্থলেই মারা গেছেন বিমানের দুই পাইলট। সিটগুলো উপড়ে এক এক জায়গায় স্তূপ হয়ে আছে। যারা বেঁচে আছেন তারা কেউ ব্যথায় কাতরাচ্ছেন, কেউ বা নিজের প্রিয়জনকে খুঁজছেন ধ্বংসস্তূপের মাঝে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3570 মিটার উপরে হাড়হিম করা ঠান্ডা আর বরফের মাঝে আটকে পড়ল কয়েকজন জখম মানুষ। তারা তখনও জানে না তাদের এই বেঁচে থাকাটা কোনো আশীর্বাদ নয়, বরং এক দীর্ঘ যন্ত্রণাদায়ক পরীক্ষার শুরু মাত্র। তাদের আনন্দের সফর মুহূর্তে পরিণত হলো এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে। ক্র্যাশের ঠিক পরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। রবার্তো ক্যানেসা এবং গুস্তাভো জার্ভিনো দুজনই ছিলেন মেডিকেল স্টুডেন্ট, বয়স মাত্র 19 থেকে 20 বছর। নিজেদের আঘাত আর ভয়কে দূরে ঠেলে এই অল্প বয়সী ছেলেরাই সেদিন ডাক্তার হয়ে দাঁড়িয়েছিলেন তাদের জন্য। ভাঙা হাড়, কেটে যাওয়া শরীর আর রক্তাক্ত বন্ধুদের বাঁচাতে তারা তখন প্রাণপণ চেষ্টা চালাচ্ছিলেন। অন্যদিকে Nando Parrado নামের 23 বছরের ছেলেটি তখন কোমায়। তার মা মারা গেছেন ঘটনাস্থলেই, আর তার বোন সুসানা জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছে। কিন্তু আসল যুদ্ধটা শুরু হলো সূর্য ডোবার পর। আন্দিজের রাত মানেই এক সাক্ষাৎ মৃত্যুকূপ। তাপমাত্রা নেমে গেল -30 ডিগ্রি সেলসিয়াসে। ভাবা যায়, এই হাড় কাঁপানো ঠান্ডায় তাদের গায়ে ছিল কেবলমাত্র টি শার্ট বা ব্লেজার ইত্যাদি।
বিমানের ভাঙা শরীরটাকেই তারা বানালেন তাদের একমাত্র আশ্রয়স্থল। সুটকেস আর ভাঙা সিট দিয়ে বিমানের খোলা মুখটা বন্ধ করার চেষ্টা করলেন, যাতে বাইরের হিমশীতল হাওয়া ভেতরে ঢুকতে না পারে। কিন্তু সেই প্রথম রাতেই প্রকৃতি কোনো দয়া দেখালো না। ঠান্ডার প্রকোপে আর জখমের যন্ত্রণায় সেই রাতেই আরও ৫ জন যাত্রী মৃত্যুর কোলে ঢলে পড়ল। ৩৩ জন থেকে সংখ্যাটা নেমে এলো ২৮-এ। পরের দিন সকালে সূর্য উঠল নতুন আশা নিয়ে। তারা জানতেন তাদের নিখোঁজ হওয়ার খবর পেয়ে নিশ্চয়ই রেস্কিউ টিম তাদের খুঁজতে আসবে। হলোও তাই। চিলি, আর্জেন্টিনা এবং উরুগুয়ে তিন দেশ মিলে শুরু হলো এক বিশাল সার্চ অপারেশন। আকাশপথে একের পর এক বিমান চক্কর দিতে লাগলো। নিচে আটকে পড়া যাত্রীরা বিমানের শব্দ শুনে আনন্দে চিৎকার করে উঠলেন। তারা পাগল পাড়া হয়ে হাত নাড়লেন, চিৎকার করলেন, এমনকি নিজেদের অস্তিত্ব জানানোর জন্য লিপস্টিক দিয়ে বিমানের ছাদে SOS লেখার চেষ্টা করলেন। কিন্তু তাদের কাছে পর্যাপ্ত লিপস্টিক ছিল না। এরপর সুটকেসগুলো দিয়ে বরফের ওপর বড় করে ক্রস চিহ্ন আঁকলেন। কিন্তু হায়, তাদের সাদা রঙের বিমানটি সাদা বরফের পাহাড়ে মিশে গিয়ে একাকার হয়ে গিয়েছিল। উপর থেকে উদ্ধারকারী বিমানের পাইলটদের পক্ষে সেটা দেখা ছিল অসম্ভব। চোখের সামনে দিয়ে জীবন বাঁচানোর সুযোগ চলে যাচ্ছে, অথচ তারা কিছুই করতে পারছেন না। এর চেয়ে অসহায় অনুভূতি আর কি হতে পারে? এরই মধ্যে নতুন এক বিপদ দেখা দিল, তৃষ্ণা। চারিদিকে হাজার হাজার টন বরফ, কিন্তু খাওয়ার মতো এক ফোঁটা জল নেই। বরফ মুখে দিলেই ঠোঁট আর মুখ পুড়ে যাওয়ার মতো অবস্থা। তখন অ্যাডলফো স্ট্রাউস নামের এক যাত্রী এক অদ্ভুত বুদ্ধি বের করলেন। তিনি বিমানের সিটের নিচে থাকা একটি মেটাল শিট নিলেন, সেটাকে এমনভাবে বাঁকালেন যাতে সূর্যের আলোতে বরফ গলে ফোঁটা ফোঁটা বোতলে জমা হয়। মানুষের বাঁচার ইচ্ছে যে কতটা প্রবল হতে পারে, এই ছোট্ট আবিষ্কারটি তার জলজান্ত প্রমাণ। এদিকে ক্রাশের 3 দিন পর কোমা থেকে জ্ঞান ফিরল নান্দো পারাদোর। চোখ খুলেই তিনি শুনলেন সেই ভয়াবহ সংবাদ, তার মা আর নেই। তার ছোট বোন সুসানা, যার দেখাশোনা তিনি নিজের হাতে করছিলেন, সেও কিছু সময় পর তার কোলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করল। নিজের মা আর বোনকে হারিয়ে নান্দো যেন পাথর হয়ে গেলেন। কিন্তু মানসিক আঘাতে চূড়ান্ত পর্যায়টা আসা তখনও বাকি ছিল। ধ্বংসস্তূপের মাঝে তারা খুঁজে পেয়েছিলেন একটি ছোট্ট ট্রানজিস্টার রেডিও। অনেক কসরত করে রয় হার্লে নামের এক যাত্রী রেডিওটির অ্যান্টেনা ঠিক করলেন। আশা ছিল রেডিওতে তারা শুনবেন যে উদ্ধারকারী দল তাদের খুব কাছেই চলে এসেছে। দিনটি ছিল 23শে অক্টোবর, ক্রাশের 11তম দিন। সবাই গোল করে রেডিওর চারপাশে বসে আছেন। হঠাৎ রেডিওতে খবর এলো, যা শোনার জন্য তারা কেউ প্রস্তুত ছিলেন না। খবরে বলা হলো, দীর্ঘ 8 দিন এবং 142 ঘন্টার তল্লাশি শেষে নিখোঁজ ফ্লাইট 571-এর উদ্ধার কাজ আনুষ্ঠানিকভাবে বন্ধ ঘোষণা করা হলো।
ধারণা করা হচ্ছে আর কেউ বেঁচে নেই। আগামী গ্রীষ্মে বরফ গললে দেহাবশেষ উদ্ধারের জন্য আবার চেষ্টা করা হবে। মুহূর্তের মধ্যে সব আশা ধূলিসাৎ হয়ে গেল। যে পৃথিবীটাকে তারা নিজেদের মনে করতেন, সেই পৃথিবী আজ তাদের মৃত ঘোষণা করে দিয়েছে। তাদের আপনজন, সরকার সবাই হাল ছেড়ে দিয়েছে। তারা এখন পরিত্যক্ত। কেউ কেউ কান্নায় ভেঙে পড়লেন, কেউ রাগে চিৎকার করতে লাগলেন। কিন্তু Nando Parrado শান্ত গলায় বললেন, ওরা আমাদের মৃত ঘোষণা করেছে, বেশ, তাহলে আমাদের নিজেদেরই প্রমাণ করতে হবে যে আমরা বেঁচে আছি। পৃথিবী তাদের ভুলে গেছে, কিন্তু তারা তো হার মানতে পারে না। রেডিওর এই একটি খবর তাদের জানিয়ে দিল, এখন আর কেউ আসবে না। যদি বাঁচতে হয় তবে এই বরফের কবর থেকে নিজেদের পথ বের করে বাঁচতে হবে। কিন্তু খাবারও তো শেষ। সামনে যে এক অমানবিক এবং রোমহর্ষক সিদ্ধান্ত অপেক্ষা করছে, তা কি তারা কখনো জানতেন? বন্ধুরা, মানুষের জীবনে ক্ষুধা জিনিসটা যে কতটা ভয়ানক হতে পারে তা আমরা আমাদের সাজানো গোছানো ড্রয়িং রুমে বসে কল্পনাও করতে পারবো না। আন্দিজের এই জনমানবহীন পাহাড়ে যেখানে তাপমাত্রা হিমাঙ্কের 30 ডিগ্রি নিচে, সেখানে বেঁচে থাকার জন্য শরীরের প্রয়োজন প্রচুর ক্যালোরি। কিন্তু তাদের কাছে খাবার বলতে কী ছিল জানেন? মাত্র 8টি চকলেট বার, এক টিন ঝিনুক বা মাসেলস, 3টি ছোট্ট জ্যামের জার, কিছু বাদাম, খেজুর আর কয়েক বোতল ওয়াইন। ভাবা যায়, 28 জন তাগড়া যুবক আর তাদের জন্য এই সামান্য কটা খাবার। তারা খাবারগুলোকে রেশনিং করতে শুরু করলেন। অবস্থা এমন দাঁড়িয়েছে যে Nando Parrado চকলেটের প্রলেপ দেওয়া একটা চীনাবাদাম 3 দিন ধরে খেয়েছিলেন। একটু একটু করে চুষে খেতেন, যাতে খিদেটা অন্তত মানসিকভাবে মেটানো যায়। কিন্তু এভাবে কতদিন চলে? 3800 মিটার উঁচুতে কোনো গাছপালা নেই, কোনো প্রাণী নেই, এমনকি একটা পাখিও সেখানে ওড়ে না। 11তম দিনে তাদের সব খাবার শেষ হয়ে গেল। পেটের জ্বালায় তারা প্রায় পাগল হয়ে উঠলেন। কেউ কেউ তো বিমানের সিটের চামড়া ছিঁড়ে খাওয়ার চেষ্টা করলেন, কেউ সিটের ভেতরে ফোম বা তুলা চিবোতে লাগলেন। কিন্তু এতে লাভ তো হলোই না, উল্টে তারা আরও অসুস্থ হয়ে পড়লেন। ঠিক এই সময়ে তাদের সামনে এসে দাঁড়ালো জীবনের সবচেয়ে কঠিন, সবচেয়ে নির্মম এবং রোমহর্ষক এক সিদ্ধান্ত। চোখের সামনে তাদের বন্ধুরা মারা গেছে, তাদের মৃতদেহগুলো বরফের নিচে প্রাকৃতিকভাবে সংরক্ষিত হয়ে আছে। বেঁচে থাকার আর কোনো রাস্তা খোলা নেই। হয় না খেয়ে মরতে হবে, নয়তো নিজের মৃত বন্ধুদের মাংস খেয়ে বাঁচতে হবে। ভাবুন তো একবার, যাদের সাথে কয়েকদিন আগেও আপনি হেসেছেন, খেলেছেন, আড্ডা দিয়েছেন, আজ নিজের প্রাণ বাঁচাতে তাদের শরীরকেই খাদ্য হিসেবে গ্রহণ করতে হবে।
এই সিদ্ধান্ত নেওয়াটা কি সহজ ছিল? মোটেও না। ধর্মীয় বিশ্বাস, নৈতিকতা আর বিবেকের এক প্রচণ্ড দ্বন্দ্বে তারা ক্ষতবিক্ষত হচ্ছিলেন। তারা নিজেদের বোঝালেন এটা অনেকটা ঈশ্বরের প্রসাদ গ্রহণের মতো। আত্মাকে বাঁচাতে হলে এই নশ্বর দেহকে ত্যাগ করতেই হবে। Roberto ক্যানেসা প্রথম এগিয়ে এলেন। ভাঙা কাচের টুকরো দিয়ে তিনি বরফের নিচ থেকে বের করে মৃতদেহের অংশ কেটে নিলেন। অনেক চেষ্টার পর চোখের জল আর গলার দলা পাকানো কান্না গিলে তারা সেই মাংস মুখে তুললেন। এই একটি ঘটনা তাদের চিরকালের জন্য বদলে দিল। তারা বুঝলেন বেঁচে থাকার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে, আবার কতটা উঁচুতেও উঠতে পারে। কিন্তু নিয়তির পরিহাস তখনও শেষ হয়নি। তারা যখন এই অমানবিক খাদ্যাভ্যাসের সাথে মানিয়ে নিচ্ছেন, ঠিক তখনই প্রকৃতি তার দ্বিতীয় আঘাতটি হানল। দিনটি ছিল 29শে অক্টোবর, ক্রাশের 17তম দিন। রাত তখন গভীর। সবাই বিমানের ভাঙা অংশের ভেতরে ঘুমের চেষ্টা করছেন। হঠাৎ বাইরে একটা বিকট গর্জন শোনা গেল। কিছু বুঝে ওঠার আগেই চোখের পলকে পাহাড়ের ওপর থেকে নেমে এলো এক বিশাল তুষারধস। হাজার হাজার টন বরফ মুহূর্তের মধ্যে বিমানের ভাঙা অংশটিকে চাপা দিয়ে দিল। যারা শুয়েছিলেন তারা জীবন্ত কবরস্থ হলেন বরফের নিচে। নিঃশ্বাস নেয়ার মতো বাতাসটুকুও নেই। এই এক ধাক্কায় প্রাণ হারালেন আরও ৮ জন। তাদের মধ্যে ছিলেন রাগবি টিমের ক্যাপ্টেন মার্সেলো পেরেজ, যিনি এতদিন সবাইকে সাহস যোগাচ্ছিলেন। যারা বেঁচে রইলেন তাদের অবস্থা তখন শোচনীয়। Nando Parrado এক ধাতব রড বা মেটাল পোল দিয়ে বরফের স্তূপ খুঁড়ে ওপরের দিকে একটা ফুটো করতে সক্ষম হলেন, যা দিয়ে সামান্য অক্সিজেন ভেতরে আসতে পারল। কিন্তু তারা বের হতে পারলেন না। টানা ৩ দিন, হ্যাঁ বন্ধুরা, টানা ৩ দিন তারা ওই বরফের কবরে তাদের সদ্য মৃত ৮ জন বন্ধুর লাশের সাথে আটকে রইলেন। সেই ৩ দিন ছিল নরকের চেয়েও ভয়ঙ্কর। একদিকে অক্সিজেনের অভাব, অন্যদিকে মৃতদেহের গন্ধে ভারী হয়ে আসা বাতাস। তারা বুঝতে পারলেন ঈশ্বর বা প্রকৃতি কেউ তাদের বাঁচাতে আসবে না। এতদিন তারা ভাবছিলেন উদ্ধারকারী দল আসবে, এখানে তারা অবাঞ্ছিত, প্রকৃতি তাদের মেরে ফেলতে চাইছে। ৩ দিন পর যখন ঝড় থামল এবং তারা অনেক কষ্টে বরফ খুঁড়ে বের হয়ে এলেন, তখন তাদের সংখ্যা কমে দাঁড়িয়েছে মাত্র ১৯-এ। কিন্তু এই এভালন্স তাদের মন থেকে শেষ ভয়টুকু মুছে দিল। তারা বুঝলেন এখানে বসে থেকে মৃত্যুর অপেক্ষা করার কোনো মানে নেই। মৃত্যু যে কোনো মুহূর্তে আসতে পারে, তাই যদি মরতেই হয় তবে লড়াই করে মরতে হবে। আন্দিজ তাদের সব কিছু কেড়ে নিয়েছে, কিন্তু তাদের হার না মানা জেদটুকু তখনও কেড়ে নিতে পারেনি।
বন্ধুরা, 12ই ডিসেম্বর 1972 প্লেন ক্রাশের ঠিক 2 মাস পূর্ণ হলো। আন্দিজের এই হাড়হিম করা ঠান্ডায়, যেখানে স্বাভাবিক মানুষের কয়েক ঘন্টা টিকে থাকাই অসম্ভব, সেখানে এই 16 জন মানুষ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে টিকে আছে। কিন্তু তারা জানত এভাবে আর বেশি দিন চলা সম্ভব নয়। খাবার শেষ, শরীরের শক্তিও শেষ, আর মনের জোরও তলানিতে। এখন একটাই পথ খোলা, হয় পাহাড় ডিঙিয়ে চিলিতে পৌঁছতে হবে, নয়তো এখানেই ধুকে ধুকে মরতে হবে। এই do or die মিশনের জন্য নির্বাচন করা হলো তিনজনকে, Nando Parrado, Roberto Canessa এবং অ্যান্তোনিও বিজিনটিন। তারা ছিলেন দলের সবচেয়ে শক্তিশালী সদস্য। কিন্তু সমস্যা হলো -30 ডিগ্রি তাপমাত্রায় খোলা আকাশের নিচে রাত কাটালে সকালে তাদের জমে যাওয়া লাশ ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। তখন কার্লোস পাজ নামের এক যাত্রী এক অদ্ভুত বুদ্ধি বের করলেন। প্লেনের এসি ডাস্ট বা ইনসুলেশন ফোম সেলাই করে তার একটি বিশাল স্লিপিং ব্যাগ তৈরি করলেন। এই একটি আবিষ্কারই তাদের রাতের ওই হিমশীতল মৃত্যু থেকে বাঁচাতে পারত। 12ই ডিসেম্বর সকালে প্রিয় তিন বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে এই তিনজন যোদ্ধা পাহাড়ের খাড়া ঢাল বেয়ে উপরে উঠতে শুরু করলেন। তাদের কাছে কোনো পর্বতারোহণের সরঞ্জাম ছিল না, কোনো ম্যাপ ছিল না, কোনো কম্পাস ছিল না। শুধু ছিল তাদের মনের জোর, বুকে অদম্য সাহস। পাহাড়ের ওপরে বাতাস এত পাতলা যে প্রতিটা পদক্ষেপ বুক ফেটে যাওয়ার মতো অবস্থা। এক পা এগোলে দুই পা পিছলে নিচে নেমে যেতে হয়। Nando Parrado সবার আগে ছিলেন। তিনি তার সঙ্গীদের বলতেন, চলো আর একটু বাকি, ওই চূড়া পার করলেই আমরা চিলির সবুজ উপত্যকা দেখতে পাব। এই আশায় তারা 3 দিন ধরে ক্রমাগত খাড়া পাহাড় বেয়ে উপরে উঠলেন। অবশেষে তৃতীয় দিনের মাথায় তারা পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় পৌঁছলেন। উচ্চতা প্রায় 15,000 ফুট। Nando Parrado যখন চূড়ায় উঠে নিচের দিকে তাকালেন, তখন তার পায়ের তলার মাটি সরে গেল। তিনি আশা করেছিলেন নিচে দেখবেন চিলির সবুজ মাঠ আর জনবসতি, কিন্তু তার বদলে তিনি দেখলেন চারিদিকে 360 ডিগ্রি ঘুরে শুধুই সাদা বরফের পাহাড়ের সারি। মাইলের পর মাইল শুধু পাহাড় আর পাহাড়, কোথাও সবুজের চিহ্ন মাত্র নেই। সেই মুহূর্তটা ছিল তাদের জন্য সবচেয়ে বড় মানসিক আঘাত। ক্যানেসা হতাশ হয়ে বললেন, নান্দো, আমরা মৃত, আমরা এখান থেকে কোনোদিন বের হতে পারবো না। কিন্তু Nando Parrado সেই অনন্ত মৃত্যুর দিকে তাকিয়ে এক ঐতিহাসিক কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, হয়তো আমরা মারা যাব, কিন্তু আমি এই বরফের কবরে বসে মরব না, আমি হাঁটতে হাঁটতে মরব, আমি পশ্চিম দিকেই যাব।
সেখানে দাঁড়িয়ে তারা এক কঠিন সিদ্ধান্ত নিলেন। তাদের কাছে যা খাবার ছিল তা তিনজনের জন্য যথেষ্ট ছিল না। তাই তারা ঠিক করলেন ভিজিনটিন নিজের ভাগের খাবার তাদের দিয়ে আবার ক্রাশ সাইটে ফিরে আসবে, যাতে পারাদো আর কানেসা আরও বেশি দিন টিকে থাকতে পারেন। ভিজিনটিন তার খাবার দিয়ে দিলেন এবং স্লেজ গাড়ির মতো শরীরটাকে ব্যবহার করে মাত্র 1 ঘন্টায় সেই পথ পাড়ি দিয়ে নিচে নেমে এলেন, যা উঠতে তাদের 3 দিন লেগেছিল। শুরু হলো আন্দো আর কানেসার সেই বিখ্যাত ডেথ মার্চ বা মৃত্যুযাত্রা। তারা জানতেন না সামনে কি আছে, তারা শুধু জানতেন তাদের পশ্চিমে হাঁটতে হবে। দিনের বেলা তারা হাঁটতেন আর রাতে সেই স্লিপিং ব্যাগের ভেতরে একে অপরকে জড়িয়ে ধরে শরীরের উষ্ণতা ভাগ করে নিতেন। এভাবে হাঁটতে হাঁটতে 7 দিন পার হয়ে গেল। তাদের শরীরের মাংসপেশিগুলো শক্তি হারিয়ে ফেলল, হাড়গুলো চামড়া ভেদ করে বেরিয়ে আসতে চাইছে। কিন্তু হঠাৎ একদিন তারা খেয়াল করলেন চারপাশের দৃশ্যটা বদলাতে শুরু করেছে। এতদিনের সাদা বরফের রাজত্ব শেষ হয়ে পাহাড়ের গায়ে উকি দিচ্ছে কালচে পাথর, আর আরও নিচে ওটা কি কোনো মরীচিকা, নাকি সত্যিই ওটা কোনো নদী? মৃত্যুর দুয়ারে দাঁড়িয়েও তারা হাল ছাড়েনি। আন্দিজ তাদের ভাঙতে চেয়েছিল, কিন্তু তাদের ইস্পাত কঠিন মনোবলকে গুঁড়িয়ে দিতে পারেনি। তারা তখনও জানতেন না তাদের এই অসাধ্য সাধন আর মাত্র কয়েক কদম দূরেই এক নতুন সূর্যোদয়ের অপেক্ষা করছে। বন্ধুরা, মৃত্যুর চোখের দিকে তাকিয়ে টানা 10 দিন হাঁটার পর 20শে ডিসেম্বর সকালে এমন একটা দৃশ্য Nando Parrado এবং রবার্তো কানেসার চোখে পড়ল, যা তাদের কাছে কোনো স্বপ্নের চেয়ে কম ছিল না। চারিদিকে রুক্ষ পাথর আর সাদা বরফের বদলে তারা দেখলেন সবুজ ঘাস, আর একটু দূরেই চড়ে বেড়াচ্ছে কয়েকটি গরু। গরুর দেখা পাওয়া মানেই আশেপাশে মানুষের অস্তিত্ব আছে। তাদের ক্লান্ত বিধ্বস্ত শরীরে যেন বিদ্যুতের ঢেউ খেলে গেল। তারা খুঁড়িয়ে খুঁড়িয়ে এগিয়ে গেলেন। সামনে এক খরাস্রোতা নদী। হঠাৎ নদীর উপরে তারা ঘোড়ায় চড়া তিনজন মানুষকে দেখতে পেলেন। তারা চিৎকার করলেন, হাত নাড়লেন, কিন্তু নদীর গর্জন এত তীব্র ছিল যে তাদের গলার আওয়াজ ওই পার পর্যন্ত পৌঁছচ্ছিল না। ওপার থেকে একজন মানুষ চিৎকার করে স্প্যানিশ ভাষায় বললেন, আগামীকাল, টুমরো। পরদিন ভোরবেলা সেই লোকটি আবার ফিরে এলেন। তার নাম সার্জিও ক্যাটালান, চিলির এক সাধারণ পশুপালক। তিনি একটি বড় পাথরের সাথে কাগজ এবং পেন্সিল বেঁধে সেটা নদীর পাড়ে ছুড়ে দিলেন। Nando Parrado, যার হাত কাঁপছে তখন উত্তেজনায় আর দুর্বলতায়, তিনি সেই কাগজটি তুলে নিলেন। তার জীবনের শেষ শক্তিটুকু দিয়ে তিনি লিখলেন এক ঐতিহাসিক চিঠি। তিনি লিখলেন, আমি সেই প্লেন থেকে এসেছি যেটা পাহাড়ে ভেঙে পড়েছিল। আমি একজন উরুগুয়ের নাগরিক। আমরা 10 দিন ধরে হাঁটছি। আমার আহত বন্ধুরা এখনও ওই ভাঙা প্লেনের কাছে আটকে আছে। আমাদের সাহায্য দরকার।
আমাদের কাছে কোনো খাবার নেই, আমরা খুব দুর্বল, দয়া করে আমাদের বাঁচান। এই চিঠিটা পড়ার পর সার্জিও ক্যাটালান প্রথমে বিশ্বাসই করতে পারছিলেন না। 2 মাস আগে হারিয়ে যাওয়া সেই প্লেন সবাই তো মরে গেছে বলে ঘোষণা করে দিয়েছিল। তিনি দেরি না করে নিজের খাবার থেকে এক টুকরো রুটি নদীর ওপারে ছুড়ে দিলেন এবং ঘোড়া নিয়ে ছুটলেন নিকটস্থ পুলিশ স্টেশনে খবর দিতে। এদিকে ক্রাশ সাইটে হঠাৎ সেই ভাঙা প্লেনের ধ্বংসস্তূপে যারা আটকে ছিলেন তারা রেডিওতে একটা ক্ষীণ খবর শুনতে পেলেন। খবরটা ছিল, দুজন মানুষ দেখা গেছে যারা নিজেদের ওই প্লেনের যাত্রী বলে দাবি করছে। খবরটা শোনার পরেই কান্নার রোল পড়ে গেল। যারা এতদিন মৃত্যুর প্রহর গুনছিল তারা একে অপরকে জড়িয়ে ধরলেন। তারা বুঝলেন নান্দো আর ক্যানেসা পেরেছে, তারা অসাধ্য সাধন করেছে। 22শে ডিসেম্বর 1972, ক্রাশের ঠিক 72 দিন পর আকাশে ডানা মেলার শব্দ শোনা গেল। উদ্ধারকারী হেলিকপ্টারগুলো যখন পাহাড়ের নিচে সেই সাদা বরফের বুকে নামল, তখন এক অদ্ভুত দৃশ্যের অবতারণা হলো। হাড় জিরজিরে কঙ্কালসার চেহারার মানুষগুলো হেলিকপ্টার দেখে বাচ্চাদের মতো কাঁদতে শুরু করলেন। তাদের শরীরে মাংস নেই, চামড়া ঝুলে গেছে, ঠোঁট ফেটে চৌচির, রোদে পুড়ে চামড়া তামাটে হয়ে গেছে। কিন্তু তাদের চোখে ছিল বেঁচে থাকার এক অদম্য আনন্দ। Nando Parrado নিজে হেলিকপ্টারে করে গাইড হয়ে এসেছিলেন সেই জায়গাটি দেখিয়ে দেওয়ার জন্য, কারণ ওই সাদা পাহাড়ের গোলকধাঁধায় জায়গাটি খুঁজে পাওয়া ছিল অসম্ভব। একে একে মোট 16 জন যাত্রীকে জীবিত উদ্ধার করা হলো। 45 জন মানুষের মধ্যে মাত্র 16 জন, বাকি 29 জন হারিয়ে গেলেন আন্দিজের ওই অনন্ত তুষার রাজ্যে। বন্ধুরা, এই ঘটনাটি সারা পৃথিবীকে স্তব্ধ করে দিয়েছিল। ডাক্তাররা অবাক হয়ে গিয়েছিলেন কিভাবে মানুষ -30 ডিগ্রি তাপমাত্রায় খাবার ছাড়া, উপযুক্ত পোশাক ছাড়া 72 দিন বেঁচে থাকতে পারে। চিকিৎসা বিজ্ঞানের সব যুক্তি এখানে হার মেনেছিল। এই ঘটনা আমাদের কি শেখায়? 72 দিনের এই নরক যন্ত্রণা সহ্য করে ফিরে আসা মানুষগুলো প্রমাণ করে দিয়েছে যে মানুষের ইচ্ছা শক্তির চেয়ে বড় কোনো শক্তি এই পৃথিবীতে আর নেই। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, যখন পৃথিবী আপনাকে মৃত ঘোষণা করে দেয়, তখনও যদি আপনার বুকের ভেতরে এক ফোঁটা আশা বেঁচে থাকে, তবে আপনি পাহাড় ডিঙিয়েও পথ খুঁজে পাবেন। উদ্ধার পাওয়ার পর তারা বলেছিলেন, আমরা ওখানে ঈশ্বরকে গির্জায় পাইনি, আমরা ঈশ্বরকে পেয়েছি আমাদের বন্ধুদের মধ্যে, যারা আমাদের বাঁচাতে নিজেদের শরীর উৎসর্গ করেছিল। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। বন্ধুরা, এই ঘটনাটি ইতিহাসে পরিচিত হয়ে আছে the miracle of the Andes নামে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রোমহর্ষক কাহিনী নিয়ে। ভালো থাকবেন, সাথে থাকবেন।